নরসিংদীর মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার খিদিরপুর ইউনিয়ন পরিষদ মাঠে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। খিদিরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কালাম মাস্টারের সভাপতিত্বে ও খিদিরপুর ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোলাপের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খিদিরপুর ইউনিয়ন বিএনপি সভাপতি আবুল ফজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন শ্রমিক দল সভাপতি শাহজাহান, সাধারণ সম্পাদক দুলাল, ওয়ার্ড বিএনপি সভাপতি ফোরকান, ওয়ার্ড বিএনপি সভাপতি শাখাওয়াত, সাধারণ সম্পাদক দুলাল, ইউনিয়ন বিএনপি নেতা আমির হোসেন ভুইয়া, খিদিরপুর ইউনিয়ন ছাত্রদল প্রস্তাবিত সভাপতি মিজানুর রহমান মিজান সহ আরও অনেকে।
আজকে আপনাদের কাছে করজোরে মিনতি, এদেশের এই ক্রান্তিকালে আমাদের নেত্রীর জন্য মন খুলে দোয়া করবেন। অন্তত দেশের মঙ্গলের জন্য আরও কিছুটা দিন ওনার বেঁচে থাকা একান্তই এদেশের জন্য প্রয়োজন, ওনার নিজের জন্য প্রয়োজন না হলেও অন্ততপক্ষে দেশের জন্য ওনার আরও কিছুটা দিন বেঁচে থাকা অত্যন্ত প্রয়োজন এই দেশের জন্য। তাই আপনাদের কাছে ওনার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি।